আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে V380 ব্র্যান্ডের এই ক্যামেরাটি আপনারা বাড়িতে অথবা যে কোনো প্রজেক্টে সেট করে ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এক্সেস করতে পারবেন এবং ডাইনে বামে উপরে নিচে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে দেখতে পারবেন প্রতিটি কোণ। ক্যামেরাটি খুবই ভালো মানের। এই ক্যামেরাটি হচ্ছে 3 মেগাপিক্সেল 4G camera. এটিতে শুধুমাত্র একটি সিম লাগিয়ে দিলেই এটি অনলাইন হয়ে যাবে। এটা Sim System Camera. এটি খুবই ভালো মানের ক্যামেরা। আপনাদের যেখানে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা নেই বা ইন্টারনেট সিস্টেম নাই, আপনারা ওখানে ওই ক্যামেরাটি সেট করতে পারবেন। শুধুমাত্র একটি সিম সেট করে দিলেই ক্যামেরাটি অনলাইন হয়ে যাবে এবং আপনি যে কোনো জায়গা থেকে খুব সহজেই অ্যাক্সেস করতে পারবেন। ক্যামেরাটিকে আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো। এই হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটি দিনে এবং রাত্রে উভয় সময় একেবারে ফুল কালার দেখতে পারবেন। আগের দিনে যে ক্যামেরাগুলো ছিল ওগুলো সাধারণত রাত্রে সাদা কালো আসতো। এখনকার যে ক্যামেরাগুলো এগুলো ফুল কালার আসে। সামনের এলইডি লাইটগুলো জ্বলে থাকবে, অনেক দূর পর্যন্ত একেবারে ক্লিয়ার দেখতে পারবেন। ক্যামেরাটিতে আপনারা দুইভাবে কনফিগার করতে পারবেন, চাইলে ল্যান্ড কেবলের মাধ্যমে কনফিগার করতে পারবেন আর চাইলে সিমের মাধ্যমে করতে পারবেন। ক্যামেরাটিতে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথা বলতে পারবেন এবং কথা শুনতে পারবেন। এখানে একটি স্পিকার দেওয়া আছে, খুবই ভালো মানের স্পিকারটি। আর ক্যামেরাটিতে এখানে আপনি সিম কার্ড এবং মেমোরি কার্ড সেট করতে পারবেন। 128 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে। আপনি চাইলে 64, 32 অথবা আপনি আপনার মতো সেট করতে পারবেন। এই ক্যামেরাটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এই ক্যামেরা ছাড়াও অন্য কোনো মডেলের ক্যামেরা অথবা IT related অথবা সিসি ক্যামেরা রিলেটেড যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। প্রোডাক্টের প্রাইস দেওয়া সম্ভব না, কারণ প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ে কমে। আপনাদের যখন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you for watching.